নমস্কার বন্ধুরা, আমার সবুজ ভিলা ইউটিউব চ্যানেলে সকল প্রিয় বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা, স্বাগত। আশা করি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন নিশ্চয়ই সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও, সেটা আশা করি আপনাদের অনেকটা উপকারে লাগবে এবং ভালো লাগবে। তাহলে ভিডিওটি আমি কি দেখাচ্ছি সম্পূর্ণ তাহলে মনোযোগ সহকারে আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, শীতের শেষে তো এই সব গাছগুলো তো শীত ঘুমিয়েছিল, তাই আপনারা নিশ্চয়ই এইরকম ফেব্রুয়ারি মার্চ মাসে এইসব গাছের ডালগুলো আপনারা নিশ্চয়ই ছাঁটাই করেছেন এবং তার খাবারও দিয়েছেন। আমি দেখুন সমস্ত গাছের ডাল ছাঁটাই করে দিয়েছি। এটা অবশ্যই যেসব গাছগুলো একটু বেশি বয়স সেই সব গাছগুলোতে করতে হবে, কারণ শীতের সময় তো বন্ধুরা ওদের সেরকম খাবারও দেওয়া হয় না, জল ছাড়া শুধু। তাই এই সময় আপনাদের করতে হবে কি, যেসব গাছগুলো বয়স বেশি সেই সব গাছের ডাল একটু ছাঁটাই করে দিয়ে আপনাদের মিক্স খাবার দিতে হবে। আর এই যে গরমের সময় দেখতে পাচ্ছেন বন্ধুরা, গরম পড়ে গিয়েছে, অবশ্যই আপনারা মালচিং করে দেবেন। আমি দেখুন বন্ধুরা যত শুকনো পাতা, ফুল এইসব দিয়ে মালচিং করে দিয়েছি, খাবারটাও দিয়ে দিয়েছি, জৈব খাবার, গোবর সার, একটু হাড় গুঁড়ো, শিংকুচি, চা পাতা আর একটু কাঠের ছাই দিয়ে এই খাবারটা জবা গাছে দিয়েছি। তবে আজকে আমি যেটা দেখাবো বন্ধুরা সেটা হচ্ছে একটা খাবার, সেই জিনিসটা আমরা বাড়িতে খাই কিন্তু তার যে খোসাটা আমরা ফেলে দিই সেটা কি আমি দেখাচ্ছি, চলুন তাহলে দেখতে থাকুন। দেখুন এখানে এক বালতি দেখুন ডাল ছাঁটাই, যে কটা আমি বসাবো, যে কটা আমি কাটিং থেকে চারা করব সেগুলো রেখে দিয়েছি, আর বাকি ডালগুলো আমি এগুলো ফেলে দেবো। দেখুন এইসব বুগেনবেলিয়া গাছটাতেও তাই আমি এটা ছাঁটাই করে দিয়েছি, তারপর অ্যালোভেরা জেল লাগিয়ে দিয়েছি। তো এই লেবু গাছটাতেও দেখুন প্রচুর পরিমাণে লেবু ধরে আছে। তারপর দেখুন বন্ধুরা আমি যে খাবারটা দেবো, দেখুন এইখানে আছে এই যে আমাদের খাবার খায় চিংড়ি মাছের খোসা। এই চিংড়ি মাছের খোসাটা কি হয়, আমরা তো ফেলে দিই চিংড়ি মাছটা নিয়ে, এটা কিন্তু আপনারা ফেলে দেবেন না। এটা যদি আপনারা গাছের গোড়ায় দিয়ে দেন না, তাহলে এইরকম আপনারা দ্রুত ফুলও ধরাতে পারবেন এবং প্রচুর পরিমাণে ফল আসবে এবং ফলের সাইজগুলো বেশ বড় বড় হবে। আপনাদের একটা চিন্তা থাকতে পারে যে এই খোসাগুলো দিলে একটা পোকামাকড় বা পিঁপড়ের উৎপাত হতে পারে, তার জন্য আমি যেটা নিয়েছি বন্ধুরা দেখুন এখানে হচ্ছে নিম পাতার ডাস্ট, এইখানে আপনারা হলুদ গুঁড়ো নিতে পারেন, নিমখোল নিতে পারেন। চলুন তাহলে আমি কোন কোন গাছে এই খাবারটা দিচ্ছি সেটা দেখতে থাকুন। বন্ধুরা দেখুন এখানে দেখুন আমের গুটিগুলো বেশ বড় বড় হতে আরম্ভ হয়েছে। এখন আমি কি করি জানেন তো, যে গুটিগুলো সাইজটা যাতে বড় হয় আর বেশ যাতে ঝরে না পড়ে তার জন্য আমি দুবেলা করে গাছটাকে স্নান করিয়ে দিই, আপনারা অবশ্যই দেবেন। এই গাছের গোড়ায় আমি এই চিংড়ি মাছের খোসাটা দেবো, একটু গাছের গোড়া থেকে একটু দূরে দেবেন।
যখনই আমি এই চিংড়ি মাছ নিয়ে আসে বন্ধুরা, আমি এই চিংড়ি মাছের খোসা আমি ফেলে দিই না। দেখুন এই গাছের গোড়াতেও দেখুন আমি শুকনো পাতা দিয়ে মালচিং করে দিয়েছি। ঠিক এই সাইড দিয়ে আপনারা দিয়ে দেবেন, কোনো রকম পোকামাকড় হবে না, তার জন্য কোনো রকম চিন্তা হওয়ার দরকার নাই। আপনাদের আমি বলিয়ে দিলাম যে এই খাবারটা গাছের জন্য খুবই উপকার, এটা প্রচুর পরিমাণে ফুল ফল আনবে এবং এর পুষ্টিগুণও আছে প্রচুর। অল্প করে আমি এইখানে এক মুঠো দিয়ে দিচ্ছি। তারপর আর একটা জিনিস দেখাচ্ছি বন্ধুরা, এখানে দেখুন গাজরের খোসা আছে, তারপরে এখানে আছে এটা হচ্ছে শশার খোসা, এটাও দুর্দান্ত গাছে ফুল ফল আনতে এবং পোকামাকড় দূর করবে এই শশার খোসা। তারপর আমি এইখানে দেবো কিছুটা হচ্ছে এই নিম পাতা গুঁড়োটা। এরপর আমি এইটা গাছের গোড়া যে মাটিটা তোলাম, এরপর এটাতে ঢাকা দিয়ে দেবো। দেখবেন এই যে আমের সাইজগুলো এবং কীরকম বড় বড় হবে। আপনারা এই জিনিসগুলোই ভুল করেন যে আমরা না জেনে এই খাবারগুলোই ফেলে দিই। আর এইখানে আমার একটা লেবু গাছ আছে, দেখুন মালটা গাছ, আমি এইখানে ফুল আসতে আরম্ভ হয়েছে, এই গাছের গোড়াতেও আমি দিয়ে দেবো এই সাইড দিয়ে। কত কেঁচো দেখুন বন্ধুরা হয়েছে, দেখুন কেঁচো তো গাছের জন্য খুবই উপকার, গাছের গোড়ার মাটি উর্বর করবে। অনেকে এটা ফেলে দেন, কিন্তু এটা কেঁচোগুলোকে তুলে ফেলে দেবেন না। এইখানেও কিছুটা দেখুন এই চিংড়ি মাছ, শশার খোসা, গাজরের খোসা আমি দিয়ে দিলাম। তারপর এখানে আমি যেটা দিলাম, এই দেখুন এইখানে আছে নিম পাতা, শুকনো নিম পাতা আমি গুঁড়িয়ে রেখে দিয়েছি। এটা এখন আপনারা বাজারে প্রচুর পরিমাণে পেয়ে যাবেন। যদি কাছে যদি কোনো গাছ থাকে এনেও আপনারা এরকম রোদে শুকিয়ে ডাস গুঁড়ো করে রেখে দিতে পারেন। এইভাবে আপনারা প্রতিটি গাছের গোড়ায় গোড়ায় আপনারা দেবেন, তবে যেসব গাছগুলো চারা গাছ সেই সব গাছের গোড়ায় দেবেন না, একটু বড় গাছের গোড়ায় আপনারা দিয়ে দেবেন। যে কোনো ফলের গাছ, ফুলের গাছ আপনারা দেবেন। এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্রচুর প্রচুর লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সবুজ ভিলা ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আর নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করবেন। আপনারা ছাদ বাগানে এইসব ফেলে দেওয়া জিনিসগুলোকে দিয়ে গাছের খাবার হিসাবে ব্যবহার করুন আর এই রকম দ্রুত ফুল ফল ধরাতে সাহায্য করুন। সম্পূর্ণটা বিনা পয়সা ঘরোয়াভাবে আপনারা ছাদ বাগান করুন, কোনো রকম খরচা লাগবে না। আপনারা ছাদে প্রচুর প্রচুর গাছ বসান, অন্য বন্ধুদেরও গাছ বসাতে উৎসাহিত করুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।